নাহিদের হলুদ সন্ধ্যা,
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, সাথে ফ্যান আছে।
ওয়াও গাইস দেখেন কি অসাধারণ ভিউ। আমরা এখন আছি
যাব সারদা ক্যাডেট কলেজ, আর ওইখানে যাব নিরিবিলিতে।
ভিতরে ঢুকে সবাই বাঘের পিঠে উঠেছে। বাঘটা যদি দৌড় মারে বাইক জাস্ট দেখেন শরীরের অবস্থাটা দেখেন, ঘেমে গেছি রোদে, মানে প্রচন্ড পরিমাণে গরম। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমার এক ছোট ভাগ্নের বিয়ে খেতে যাচ্ছি। তো বিয়েটা মূলত চারঘাট উপজেলায়। গাইস বিয়ে খেতে গিয়ে আমরা যা যা করি ভিডিওটি দেখতে থাকেন অবশ্যই। তো আমরা এখন অটোতে উঠবো।
তোমরা এখন কত তোর ভাই আর কোলে বস, আমার না হলে হচ্ছে না, আমার এই পা বাই যা
এই যে আমাদের বিমান। হ্যাঁ ঈদ মোবারক। বলাই আম খাওয়ার দাওয়াত দিছো, খাইতেছিল কেউ আম? সরব
লাল হয়ে গেছে।
তো গাইস দেখেন চারিদিকে শুধু আমের গাছ আর গাছ। রাজশাহীতে বাড়ি হলে যা হয়, চারিদিকে শুধু আমের গাছ। কোথায় যাচ্ছ?
আমাদের চারঘাট। চারঘাট।
চারঘাট। গাইস পুঠিয়া রাজবাড়ির দুই সাইডে দুটা লেক দেখেন কত সুন্দর, দেখাইতে পারলাম না। পুঠিয়াতে আসলে একটা পুরনো পুরনো ভাব লাগে, দেখুন সবকিছু পুরানো। এই যে আমাদের সেই পুঠিয়া রাজবাড়ি, দেখুন দেখতে কি সুন্দর লাগতেছে। এই যে এই সাইডে হলো হাজারদুয়ারি ঘর, এটার 1000টা দরজা। এই সাইডে হলো জামে মসজিদ। এই যে গাইস পুঠিয়া শিব মন্দির,
ওর মধ্যে ঢুকতেও দেয় না, ম্যাজিস্ট্রেটরা আসলে তখন ঢুকতে দেয়, তাছাড়া ঢুকতে দেয় না।
এই দেখুন দেখতে কি সুন্দর লাগতেছে।
এটা তোর বেটে ভিউটা সুন্দর এই জায়গা থেকে।
পশ্চিম পাশ থেকে পুঠিয়া রাজবাড়ির ভিউটা দেখুন একবার, ওরে অসাধারণ। তো এই দেখুন বিলের মধ্যে কত সুন্দর শাপলা ফুল ফুটে আছে।
সেই ওই দেখো শাপলা কি পরিমাণে
ধান কাটা শেষে পানি জমে গেছে, সামনে বর্ষাকাল আসতেছে, যার কারণে সব ডুবে যাবে। এখন বিলে বিলে সব শাপলা ফুল দেখা যাবে।
ওই একটা জমি সেই সব, ওই দেখো সাদা সাদা
তো গাইস আমরা এখন আছি নন্দনগাছি রেল স্টেশন নাকি রেল লাইনের উপর দিয়ে গেলাম একটু আগে।
অত বড় জিনিস ওভাবেই মনে নাই।
ওই দেখুন সাইডে রেল লাইন, কি সুন্দর ভিউ দেখছে রাস্তার ভিউ। তো গাইস দেখেন রাস্তার ভিউ দেখেন, এই যে প্রচন্ড পরিমাণে গরম, গরমে সিদ্ধ হয়ে গেছি পুরা। অনেক গরম, অনেক গরম।
আসবেন কি করে?
তো গাইস বিমানে জায়গা হচ্ছিল না, তাই সাইকেলে উঠছে।
পরে কি সাইকেলে
বিমানে জায়গা হচ্ছিল না, তাই সাইকেলে। নেই, রাস্তার ভিউটা অসাধারণ। যতই ভিতরে যাচ্ছি ততই ভালো লাগতেছে। মনে হচ্ছে আমাদের ওখানে হাঁস নাই। তো গাইস এখানে শুধু পুকুর আর পুকুর দেখেন, এখানে আরো একটি পুকুর, সাইডে ওখানে যে বিশাল বড় আরেকটি পুকুর, খালি পুকুর আর পুকুর গাইস দেখেন। কেমন লাগতেছে আপনাদের রাস্তাগুলো?
খুবই ভালো।
খুবই ভালো। এটা অনেক পুরাতন স্কুল।
দেন দেখি একটু এদিক দিয়ে আমার
ওরে ভিউ সামনে
শেষ করো। ওরে
ভালো। এটা কেরা? আরে ইউটিউবার, ইউটিউবার আপনি এখানে
গাইস, অবশ্যই আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে।
আগে নেমে গেলে। তো গাইস ফাইনালি অনেক জার্নি টার্নি করার পর সিদ্ধ মিদ্ধ হওয়ার পর
সিদ্ধ তো
নামলাম।
পুকুর পাড়ে যেতে
প্রচন্ড পরিমাণে গরম গাইস। তো গাইস এটা হলো বিয়ার গেট, সুন্দরভাবে সাজানো হয়েছে। চলো আমরা ভিতরে যাই। তো গাইস এই যে এখানে হলুদ সন্ধ্যা করা হয়েছে দেখেন, নাহিদের হলুদ সন্ধ্যা। ওরে ভিউ করছি, অসাধারণ জায়গা এটি। আসসালামু আলাইকুম।
ভিতরে সামনে বসে
ফ্যান কাঁপিচ্ছে কে ফ্যান?
যাও, ওদিকে যাও, যাও, যাও।
হ্যাঁ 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 অবশ্যই,
যাও, যাও।
সব ঢুকে ঢুকে বসে থাকেন। বাঁশতলা আর কি প্যান্ডেল করা হয়েছে নিরিবিলি জায়গায়, অসাধারণ জায়গা, মানে গরম নাই অত। বসেন।
সামালের বুঝে বিচু
কেমন পরিবেশ আপু?
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা,
হ্যাঁ, সাথে ফ্যান আছে।
ফ্যান আছে, নিরিবিলি পরিবেশ না?
হ্যাঁ, কিন্তু ফ্যানের বাতাস লাগছে না। বেটা
তো গাইস এই সাইডে আর কি রান্না বাড়ার আয়োজন করা হয়েছে, সকল রান্না বান্না শেষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? তো গাইস এই যে এখান থেকে সব সার্ভ করা হচ্ছে। তো গাইস এই সাইডে যে পোলা ভাত, সাদা ভাত সবকিছুর আয়োজন করা হয়েছে। তো গাইস এই সাইডে ঘাটি আছে, ঘাটি এখন যে পাতিলে তোলা হচ্ছে। আচ্ছা খেয়েছো? খাও না এখনো?
খাবো কিছুক্ষণের মধ্যে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে।
কিছুক্ষণের মধ্যে খাবা। তো গাইস এই যে এখানে সবাই বসে গেছে খাওয়ার জন্য, সব প্যান্ডেল ফুল হয়ে গেছে দেখেন। গাইস আমরা জায়গা পাইলাম না, সব ভরে গেছে। আমি আর হাসান দাঁড়িয়ে আছি।
মিস্টেক।
আরো ঘাটে নেবে?
অল্প কয়েকদিন, মানে সাবালের লোভ বেশি লাল লাগে।
তো গাইস দেরি না করে বসে পড়লাম টেবিলে।
চাপেন চাপেন চাপেন।
হবে না গাইস, প্রথমে যে পোলা ভাত দিয়ে গেল, তারপরে ডাউলের ঘাটি, অনেক সুস্বাদু ডাউলের ঘাটি দেওয়া হচ্ছে। হাসান এদিকে শুরু করে দিয়েছে খাওয়া। কিরম স্বাদ?
সেই স্বাদ অসাধারণ।
সাধারণ।
গ্যাস গ্যাস চিকন চিকন নাই। এই ইয়া লেবু দিচ্ছে কেটা খাবো, লেবু দিচ্ছে।
খাওয়ার সময় বেশি কথা কথা না, খাওয়া করবে।
পুলিশ একাডেমি, তারপরে হচ্ছে যে রাজশাহী ক্যাডেট
পুলিশ
কোথায় যাব?
কলেজ। আমরা যাব সারদা ক্যাডেট কলেজ, আর ওইখানে যাব নিরিবিলিতে। পুলিশ একাডেমি এই জায়গা।
পুলিশ একাডেমিটা,
এটা হচ্ছে police academy.
Charghat police academy
Hello police, hello, how are you?
হ্যাঁ, চলে এসেছি।
চলে এসেছে না?
সামনে যাও, আরো দেখতে হবে।
ওয়াও গাইস দেখেন কি অসাধারণ ভিউ। আমরা এখন আছি চারঘাট ক্যাডেট কলেজে। দেখুন কি সুন্দর ভিউ, কি সুন্দর রাস্তা, দেখুন নিরিবিলি পরিবেশ। ওয়াও গাইস কত সুন্দর গেট দেখুন, what a view.
এরা হলো 10 টাকা টিকিট আসলো, 20 টাকা টিকিট বানাচ্ছে রে।
তো গাইস দেখেন ভিতরে ঢুকে সবাই বাঘের পিঠে উঠেছে, বাঘটা যদি দৌড় মারে বাইক। তো গাইস দেখেন ফাইনালি চলে আসলাম পদ্মা নদীর পাড়ে, অনেক কষ্টে চলে আসলাম।
অনেক কষ্টে একটু সেলফি ক্যামেরা ধর, আমরা একটু বন।
এখানে এখন বাজে দুপুর 3টা গাইস। দুপুরবেলা মানে একদম অনেক রোদ, এখানে মানে দাঁড়ানো যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর লাগতেছে, বাতাস লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। জাস্ট দেখেন শরীরের অবস্থাটা দেখেন, ঘেমে গেছি রোদে, মানে প্রচন্ড পরিমাণে গরম। তো গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম রাজশাহী ক্যাডেট কলেজের ভিতরে। দেখুন সবাই বাড়িতে চলে যাচ্ছি। তো গাইস এখন বিকাল হয়ে গেছে, দেখুন দেখতে কি সুন্দর লাগতেছে। দুপুরবেলা তো ভালো লাগতেছিল না, কিন্তু বিকাল টাইম অনেক ভালো লাগতেছে দেখতে। পরিবেশটা দেখুন চারপাশের, এখানে গাছ গুছালি আছে, কৃষ্ণচূড়ার ফুল, অনেক ভালো লাগতেছে পরিবেশটা। তা এখন আমরা চলে যাব বাড়িতে।